আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার সুমন, কোলোরেক্টাল সার্জন। তো আমরা আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ক্যান্সার সম্পর্কে মানুষের আগে থেকেই একটা ধারণা আছে যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, বা ক্যান্সার হলে তার কোনো অ্যান্সার নেই, অর্থাৎ ক্যান্সার হলে মানুষ আর বাঁচে না। তো এটা আসলে কতটুকু সত্য বা কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এটা কতটুকু সত্য, সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করব। আমরা আজকে একজন পেশেন্টের সাথে কথা বলবো যার ক্যান্সার হয়েছিল এবং তিনি চিকিৎসা নিয়েছেন। সুচিকিৎসা নেওয়ার পরে তিনি কেমন আছেন সেটা আমরা তার কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কি ক্যান্সার হয়েছিল মনে আছে?
আমার কোলন ক্যান্সার।
কোলন ক্যান্সার হয়েছিল, পেটের ডান সাইডে কোলন, রাইট কোলন ক্যান্সার। তারপরে অপারেশন হয়েছে বা চিকিৎসা হয়েছে কতদিন আগে?
আজ থেকে 3 বছর আগে।
3 বছর আগে অপারেশন হয়েছিল, 22শে ডিসেম্বরে অপারেশন হয়েছে, এখন হচ্ছে যে 26শে জানুয়ারি, তাহলে অলমোস্ট মানে একেবারে 3 বছর। আচ্ছা, এই অপারেশনের পরে আপনার কি থেরাপি দেওয়া হয়েছে?
জি না।
থেরাপি দেওয়ার জন্য আপনি ক্যান্সারের ডাক্তারের কাছে গেছিলেন?
থেরাপি দেওয়ার জন্য না, মানে আমাকে ক্যান্সার বিভাগে পাঠাইছিল, তো দেখাইছি, দেখায় সরে রুকিয়া নামের এক ম্যাম আমাকে দেখছিল।
গিয়েছিলেন? ওনার কি বসা?
ওনার আমার কাগজপাতি দেখে আমাকে হচ্ছে 6 মাসের একটা ডোজ লিখছিল, ট্যাবলেট, ওটা খাওয়ার জন্য। পরে আমি 6 মাস না খেয়ে 4 মাস খেয়েছিলাম, 2 মাস বিরত খাইনি। পরে আল্লাহর রহমতে এখন
এই 3 বছর ভালো আছেন আপনি?
জি।
এই 3 বছর কি ফলো আপ বা যে টেস্টগুলো থাকে আমাদের ফলো আপ করতে হয়, নির্দিষ্ট সময় পর পর দেখাইতে হয়, কিছু টেস্ট করতে হয়, এগুলো করছেন আপনি?
জি, এগুলো করছি।
3 মাস পর পর দেখা?
3 মাস পর পর দেখাইছি, 3 মাস পর পর আমি টেস্ট করাইছি, আর 6 মাস পর পর আমি হচ্ছে ঢাকাতে পিজি হাসপাতালে যা দেখার পরে আসছি সব ডাক্তারের সামনে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তাহলে দর্শক, এটাই আমরা একটা রোগীর সাথে কথা বললাম বা একজনের হিস্ট্রিটা বা ইতিহাসটা আমরা জানলাম। এরকম অসংখ্য রোগী আছেন যারা সঠিক সময়ে ক্যান্সার চিকিৎসা করালে ক্যান্সার যে ভালো হয়। আমরা সাধারণত ধরি 2 বছর পর্যন্ত যদি পেশেন্ট ভালো থাকে তাহলে তার পরবর্তীতে ভালো থাকার সম্ভাবনা 95% বা 95। আর 5 বছর যদি ভালো থাকেন তাহলে তার পরবর্তীতে ভালো থাকার সম্ভাবনা খুবই বেশি। কাজে ক্যান্সার যে সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়ে ভালো হয়, এটা আপনারা একটা নমুনা দেখলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।